নবান্ন অভিযানের পর বিজেপির বাংলা বন্ধের ডাক এরপরই নবান্নের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয় বন্ধ মেনে নেওয়া হবে না সাধারণ মানুষের কাছেও সরকারের অনুরোধ তারা যেন বন্ধে অংশগ্রহণ না করেন আর এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় নবান্নে সাংবাদিক বৈঠক করে বিজেপির বিরুদ্ধে সরব হন তিনি এদিন বলেন জোর করে অচলাবস্থা তৈরির বিরুদ্ধে বিচার ব্যবস্থার বিভিন্ন নির্দেশ রয়েছে রাজ্য সরকারও সিদ্ধান্ত নিয়েছে বুধবার জনজীবন সচল রাখা হবে তিনি আর ঠিক কি বলেছেন শুনে নেব শান্তি সৃষ্টি করার চেষ্টা করেছে ছাত্রদের প্রতি আমাদের সকলের পূর্ণ সমবেদনা আছে নির্যাতিতা ও নিহত তরুণী চিকিৎসক স্নাতকোত্তর ছাত্রীর প্রতি যে মর্মান্তিক অপরাধ সংগঠিত হয়েছে তার সুবিচার আমরা সকলেই চাই এখন বিষয়ের তদন্ত ভার সিবিআইয়ের হাতে সিবিআইয়ের কাছে পূর্ণাঙ্গ এবং দ্রুততম ন্যায্য তদন্ত চাওয়ার তথা সুবিচার চাওয়ার দায়িত্ব অধিকার আমাদের সকলেরই আছে মহানগর এবং তারপর অসমর্থনীয়। ছাত্রছাত্রীদের পড়াশোনা পরীক্ষা প্রভৃতি আছে ও চলছে শারদোৎসবের বেচা কেনা শুরু হয়ে গিয়েছে ব্যবসায়ী কর্মজীবী পেশাজীবী বৃত্তিজীবী বৃহৎ সংখ্যক মানুষের ভবিষ্যৎ এতে বিপন্ন হচ্ছে শিক্ষা ও স্বাস্থ্য সহ সকল জনক্ষেত্র ও আপতকালীন পরিষেবা বিপন্ন এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ সরকার জানাচ্ছেন আগামীকালের প্রস্তাবিত বন্ধকে মানা হবে না মেনে নেওয়া হবে না সকলের কাছে অনুরোধ এই বন্ধে অংশ নেবেন না মহারাষ্ট্র হাইকোর্টের সাম্প্রতিক বন্ধ বিরোধী চাপিয়ে দেওয়া বন্ধ বিরোধী নিষেধাজ্ঞার কথা সকলেই জানেন সাধারণভাবে এই জাতীয় অচলাবস্থা জোর করে সৃষ্টির বিরুদ্ধে বিচার বিভাগের নানা নির্দেশ আছে বন্ধ তথা আন্দোলনের নামে সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রাকে সহসা জোর করে বন্ধ করে দেওয়ার ব্যাপারে বিচার বিভাগের নির্দেশ মান্য রাজ্য সরকারের সিদ্ধান্ত সমগ্র রাজ্যে স্বাভাবিক জনজীবন সচল রাখা হবে সবকিছু চালু থাকবে সরকারি কর্মচারীদের প্রতি সরকারের নির্দেশ অফিস কাছারিতে অবশ্যই স্বাভাবিকভাবে আসবেন দোকানপাট খোলা থাকবে সরকার তার জন্য সকল অনুকূল ও আইনানুগ ব্যবস্থা করবেন কারো কোনো ক্ষতি হলে সরকার সেদিকটিও দেখবেন যানবাহন চলাচল স্বাভাবিক রাখতে হবে এটাও সরকারি নির্দেশ সকল প্রাইভেট বাস মিনিবাস ইত্যাদি অপারেটরের প্রতিও এই অনুজ্ঞা থাকবে বাংলাকে সর্বক্ষেত্রে সর্বতোভাবে সচল রাখতে হবে বাংলার সংস্কৃতি ও কৃষ্টি মূলত সৌজন্য ও পারস্পরিক সহাবস্থান ও সহযোগিতা সেই সামাজিক কৃষ্টির প্রতি শ্রদ্ধা রেখে পুলিশ আর যথাসাধ্য শান্ত থেকেছে এই সৌজন্য ও শিষ্টতার পরিবেশ বজায় রাখা হবে জনজীবন স্বাভাবিক থাকবে পশ্চিমবঙ্গ সরকার এই আশা ও বিশ্বাস পোষণ করে